কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্র। এটি দেশের একমাত্র সৈকত, যেখান থেকে একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করা যায়। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং সাগরকন্যা নামে পরিচিত। কুয়াকাটার নামকরণ হয়েছে একটি কুয়া কূপ থেকে, যা 1800 শতকে রাখাইন সম্প্রদায় করেছিলেন পানির চাহিদা মেটাতে। এখানকার বিশাল বালুকাবেলা, শান্ত পরিবেশ, রাখাইন সংস্কৃতি ও বনাঞ্চল পর্যটকদের আকর্ষণ করে। কুয়াকাটার আশেপাশে রয়েছে ফাতরার চর, সোনার চর, মিসির আলী পার্ক এবং গঙ্গামতি ম্যানগ্রোভ বন, যা দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। এছাড়াও রাখাইন পল্লী এবং বৌদ্ধ মন্দিরগুলো স্থানীয় সংস্কৃতির পরিচয় বহন করে। প্রতি বছর হাজারো দেশি বিদেশি পর্যটক এই সৈকতে ভ্রমণ করতে আসে। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় এখন কুয়াকাটায় যাতায়াত সহজ হয়েছে। কুয়াকাটা দেশের পর্যটন শিল্পে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।